হোয়াটসঅ্যাপের কল রেকর্ড করতে পারবেন খুব সহজেই, তাও আবার এক পাশের নয়, দুই পাশের কথোপকথন সমস্ত কিছু রেকর্ড করতে পারবেন এবং প্র্যাকটিক্যালি সেটা আমি আমার ফোনের স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, আর পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। শুরুতে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এবার এখান থেকে আপনারা কি করবেন, সার্চ বার যাবেন। দেখেন সার্চ বার যাবেন, সার্চ বারে গিয়ে সার্চ করবেন F call recorder, F call recorder লিখে আপনারা সার্চ করে দিবেন। দেন এখান থেকে F call recorder early access এই লেখাটা দেখে আপনারা অ্যাপসটাকে ইনস্টল করবেন এবং লোগোটি দেখে ইনস্টল করবেন। ইনস্টল করার পর আমি সময় বাঁচানোর জন্য কিন্তু আগে থেকে ইনস্টল করে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন। দেন এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখেন এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখানে তীরের যে আইকনটা আছে এই অপশনে ক্লিক করবেন, আবার এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে I accept the terms of service আপনারা কী করবেন, এটাকে টিকমার্ক করে দিবেন। দেন আবার তীর অপশনে ক্লিক করে দিবেন। আবার এখান থেকে গ্র্যান্ট পারমিশনস এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে এটাকে অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন। এরপর এখান থেকে এনাবল সার্ভিস এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে নিয়ে আসবে। দেন এখান থেকে ডাউনলোডেড অ্যাপস এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে অ্যাপ কল রেকর্ডার এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে ইউজ অ্যাপ কল রেকর্ডার এটাকে অন করে দিবেন। এখান থেকে ইউজ অ্যাপ কল রেকর্ডার এটাকে অন করে দিয়ে ব্যাকে ক্লিক করবেন, আবার ব্যাকে ক্লিক করবেন, আবার ব্যাকে ক্লিক করবেন। দেন এখান থেকে এনাবল সার্ভিসেস এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে অ্যাপ কল রেকর্ডার এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে অ্যালাউ নোটিফিকেশন অ্যাক্সেস এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর ব্যাকে ক্লিক করবেন, আবার ব্যাকে ক্লিক করবেন। দেন এখান থেকে এক্সক্লার্ট অ্যাপ এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে রিকোয়েস্ট the permission এটাকে সিলেক্টেড করে দিবেন, ট্যাপ করে দিবেন। এখন দেখেন আপনার কাজ শেষ, আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। এবার আপনি হোয়াটসঅ্যাপে যে কারোর সাথে আপনি কথা বললে সেই কলটুকু কিন্তু দুই পাশের কথা সহ রেকর্ড হয়ে যাবে। জাস্ট রেকর্ডগুলো আপনি দেখার জন্য আবার কি করবেন, আপনি অ্যাপসটাকে ওপেন করবেন। অ্যাপসটাকে ওপেন করলে আপনি জাস্ট দেখেন এখানে আসলে, এই যে দেখেন আমি স্কিপ করলাম, এখানে আপনি কল রেকর্ডারগুলো আপনি এখানে দেখতে পারবেন। তবে একটা কথা বলে নিই, ভিডিও কল কিন্তু রেকর্ড হবে না, জাস্ট অডিও কল, দুই পাশের কথা সহ অডিও কল রেকর্ড হবে এবং সে কথাগুলো আপনার এখানে লিস্ট আকারে দেখতে পারবেন, তারিখ সহ সমস্ত ইনফরমেশন দেওয়া থাকবে। আপনি সেখান থেকে প্লে করে করে সমস্ত কল রেকর্ড শুনতে পারবেন এবং আপনি চাইলে এখান থেকে যে কাউকে সেগুলো পাঠাতে পারবেন। সো এইভাবে আপনি চাইলে খুব সহজে হোয়াটসঅ্যাপের কল রেকর্ড করতে পারেন, তা আবার দুই পাশের কথোপকথন সহ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। একটি কমেন্ট অবশ্যই মূল্যবান মতামত জানিয়ে দিবেন কমেন্ট করে। আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।